পাকিস্তানের ওপর ভারত যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে তার কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর জেনারেলরা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলা ঘিরে দুই দেশের মধ্যে চলমান উত্তেজনায় শুক্রবার এমন হুঁশিয়ারি দেওয়া হয়। গত 22 এপ্রিল পেহেলগামে পর্যটকদের ওপর হামলায় 26 জন নিহত হন। এটি ছিল 2000 সালের পর থেকে সবচেয়ে বেশি প্রাণঘাতী হামলা। এই হামলার পেছনে পাকিস্তানের হাত আছে বলে দাবি করেছে নয়াদিল্লি। তবে ওই দাবি নাকচ করেছে ইসলামাবাদ। একই সঙ্গে তারা নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। তখন থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বাড়ছে। পাকিস্তান তাদের সেনা তৎপরতা বাড়িয়েছে আর নিজেদের সশস্ত্র বাহিনীকে অভিযান চালানোর পূর্ণ স্বাধীনতা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরই মধ্যে গত বুধবার পাকিস্তানের পক্ষ থেকে জানানো হয়, আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে ভারত হামলা চালাতে পারে বলে আশঙ্কা করছে তারা। শুক্রবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ভারতকে যুদ্ধ চাপিয়ে দেওয়ার যে কোনো চেষ্টার জবাব দেয়া হবে এবং এই জবাব হবে কঠোর। পাশাপাশি পাকিস্তানের জনগণের প্রত্যাশার প্রতি যে কোনো মূল্যে সম্মান জানানো হবে। আইএসপিআর আরও জানায়, সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা বলেছেন, শান্তি ও উন্নয়নের পথে পাকিস্তানের যাত্রাকে কোনো সন্ত্রাসবাদ, জোর জবরদস্তি কিংবা আগ্রাসনের মাধ্যমে থামানো যাবে না। পরিস্থিতি অস্থিতিশীল করতে ভারত সরকার ইচ্ছাকৃতভাবে যে চেষ্টা চালিয়ে যাচ্ছে তা দৃঢ় সংকল্পের সঙ্গে মোকাবেলা করা হবে এবং পরাজিত করা হবে। চলমান সংকটের মধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা আসিফ বলেছেন, সেনাপ্রধান অসীম মুনিরের নেতৃত্বে পাকিস্তানের সশস্ত্র বাহিনী এবং জনগণের মধ্যে উচ্চ মনোবল রয়েছে। বিগত 5 দিনে সেনাপ্রধান যেভাবে বিভিন্ন ক্যান্টনমেন্ট এবং নিয়ন্ত্রণ রেখায় সেনা সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, তা সশস্ত্র বাহিনী এবং জনগণের মনোবল বৃদ্ধি করতে সহায়তা করেছে। তিনি আরও বলেন, Kashmir হামলার জন্য পাকিস্তানকে জড়িয়ে ভারত যে অভিযোগ এনেছে তার কোনো বিশ্বাসযোগ্যতা নেই। ভারতীয়রাও নরেন্দ্র মোদীর বয়ানের বিরুদ্ধে যাচ্ছেন।